বন্ধুরা, যদি আমরা একটু আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখতে পাবো যে গোটা চারিদিকেই কিন্তু মেঘে ঢাকা এবং গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী, বাংলাদেশ ব্যাপী, গোটা ত্রিপুরা ব্যাপী ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি চলছে। এবং বৃষ্টির কারণ হিসাবে যেমন বর্ষা রয়েছে, তার সাথে সাথে কিন্তু রয়েছে যেটা, সেটা হচ্ছে একটা নিম্নচাপ। তো নিম্নচাপের দিকে যদি আমরা তাকাই, দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপর প্রভাব রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের দিকে প্রভাব রয়েছে, ত্রিপুরার দিকেও ভালো মাত্রায় প্রভাব রয়েছে। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাবে যে এই যে বৃষ্টিটা চলছে, এই বৃষ্টিটা আরও বেশ কয়েকটা দিন চলবে এবং এর মধ্যে নিম্নচাপের প্রভাব যেমন কাজ করছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ করছে বর্ষার বৃষ্টি। তো আমরা দেখছি যেটা যে দেখুন, আজকে যেমন বৃষ্টি রয়েছে, রাত্রের দিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে রাত্রি এখনো পর্যন্ত ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রি দুটোর দিক করে কিন্তু বেশ কিছু এলাকা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বেশ কিছু এলাকা, তার সঙ্গে সঙ্গে দুই দিনাজপুরের দিক, দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। এছাড়াও কিন্তু রয়েছে যেটা যশোর, সাতক্ষীরা, খুলনা, এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা, বরিশালের বাকি অন্যান্য এলাকাগুলো, তার সঙ্গে সঙ্গে আমরা মেহেরপুরের দিক থেকে, রাজশাহীর দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা রাত্রের দিকে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রথমের দিকে যে জেলাগুলো বা জায়গাগুলোর নাম বললাম, সেখানে সব থেকে বেশি হবে, বাকিগুলোতে তুলনামূলকভাবে একটু কম হলেও কিন্তু পরে পরে আবার বাড়তে থাকবে। এবং আমরা দেখছি যেটা যে দেখুন এক প্রকার ঘূর্ণিঝড়ের মতনই ঘুরপাক খাচ্ছে, সেরকম টাইপেরই একটা অবস্থান রয়েছে। এবং আমরা দেখুন উনিশ তারিখে দেখতে পাচ্ছি, উনিশ তারিখেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম এবং সারাটা দিনই হালকা ফুলকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি, সব রকম সম্ভাবনাই রয়েছে। এবং এই নিম্নচাপটা কিন্তু বেশ কিছুদিন থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই উনিশ তারিখের পরে পরে কুড়ি তারিখ, একুশ তারিখ আমরা দেখতে পাচ্ছি যেটা নিম্নচাপ কিন্তু থেকে যাচ্ছে। তবে একুশ তারিখ নাগাদ একটু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও হালকা ফুলকা নিম্নচাপ চলে আসবে দু চার দিন এর মধ্যেই, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। আবার ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ নাগাদ একটু একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, নিম্নচাপটা একটু কমে যাবে, আবারও নিম্নচাপ আসবে। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ নাগাদ আবারও কিন্তু একটা নিম্নচাপ আসবে। যেহেতু এবছর সেই মাত্রায় ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া আসেনি বা ঝড় আসেনি, তো স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে এই নিম্নচাপগুলোই কিন্তু আস্তে আস্তে ভালো মাত্রায় প্রভাব বিস্তার করবে। এবং আমরা দেখছি যেটা দেখুন এক তারিখ জুন মাসে যদি আমরা তাকাই, জুলাই মাসের দিকে যদি আমরা তাকাই, সেখানে পাওয়া যাচ্ছে যেটা এক তারিখ বা দু তারিখ নাগাদ কিন্তু আবারও একটা ঝোড়ো হাওয়ার স্টাইলেই নিম্নচাপ প্রভাব বিস্তার করবে। এটাও কিন্তু ঝোড়ো হাওয়া বা বা ঝড় আসবে না, কিন্তু একটা ঝোড়ো হওয়ার মতনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে বঙ্গোপসাগর জুড়ে নিম্নচাপের প্রভাব কিন্তু পুরোপুরি একদম জুন মাস এবং জুলাই মাস পুরোটাই থাকবে, সেটাই বোঝা যাচ্ছে যেটা দেখে। তো আমরা একটু দেখে নেবো যে কালকে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজকে যেটুকু সময় বাকি রয়েছে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে যদি তাকাই এখনো পর্যন্ত বেশ কিছু এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে সাতটার দিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোপীবল্লভপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা শালবনী, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত এলাকা পাওয়ার দিক থেকে, জগৎবল্লভপুরের দিক থেকে, আরামবাগের দিক থেকে এখনো পর্যন্ত ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যে সাতটার দিকে। তার সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়েই ভালো মাত্রায় বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া তো বলেই গেলাম সেটা রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়েও একই অবস্থা, তবে তুলনামূলকভাবে বৃষ্টিটা কম এবং প্রথমে যে জায়গাগুলোর নাম বললাম সেখানেতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, রাত্রি দশটার দিকে এগেলাম, রাত্রি দশটার দিক করে দেখা যাচ্ছে যেটা ব্যাপক পরিমাণে, বিশেষ করে জামশেদপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে পুরুলিয়ার বেশ কিছু এলাকাতে, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকা, শিলদা, বিনপুর, সিমলাপাল এই সমস্ত এলাকার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তালডাংরার দিক থেকে, আলম আলমগড়ার দিক থেকে ব্যাপক পরিমাণে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত বৃষ্টিপাত কিন্তু রয়েছে। টুকটাক বৃষ্টিপাত চলতে থাকবে, ঝিরিঝিরি হলেও বৃষ্টিপাত পড়বে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, রাত্রি দুটোর দিকের অবস্থা যদি দেখি আমরা, দুটোর দিকে তিনটের দিকে যে সমস্ত জায়গাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে তার মধ্যে কিন্তু আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিকটাই ফোকাস করবো। এছাড়াও কিন্তু ঝাড়গ্রাম এবং উড়িষ্যার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে, গোয়ালতোড়ের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে, চাকুলিয়ার দিক থেকে, তার সঙ্গে সঙ্গে বালিচকের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আরামবাগ, কোতুলপুরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে ভোর তিনটের দিকে দেখা যাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আলিপুর দুয়ারের দিকে, বক্সদুয়ারের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে ব্যাপক পরিমাণে। হাসিমারার দিক থেকে, বীরপাড়ার দিক থেকে, ধূপগুড়ির দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তো কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে আমাদের সুবিধা হয় অনেকটা। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা গোটা বাংলাদেশ জুড়ে, পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গাগুলো জুড়ে, এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ভোরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যেটা ভোর থেকে শুরু করে সকালের দিকে রংপুরের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে বৃষ্টিপাত রয়েছে গোটা আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে। এছাড়াও আমরা যেটা পেলাম যে সকাল দশটার দিক করে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বোলপুর, আহমেদপুর, লাভপুর, ইলামবাজার অর্থাৎ বীরভূমের সাইডটাই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বাকি অন্যান্য এলাকাতেও বৃষ্টিপাত টুকটাক চলবে। তার সঙ্গে সঙ্গে যেটা বলে গিয়েছিলাম সেটা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কিছু জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এবং কালকে সকাল দশটা অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটার দিক করে কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে যাবে। তার আগেতেই যদিও ছিটে ফোটা পড়তে থাকবে, কিন্তু তারপরে পরে আস্তে আস্তে বাড়বে। তো দেখা গেল যেটা মুষলধারে বৃষ্টিপাত বেশ কিছু এলাকায় চলবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের দিকে, ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে সঙ্গে রংপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত কালকেও থাকছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা যখন আস্তে আস্তে রাত্রি বারোটার পরে এগোলাম তখন দেখা যাচ্ছে যেটা কুমিল্লার দিক থেকে, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে বৃষ্টি কিন্তু চলবে। এবারে অনেকের হয়তো মনে প্রশ্ন জাগছে যে এত বৃষ্টি, বৃষ্টিটা থামবে কবে? দেখুন, এই বর্ষাকাল বৃষ্টি তো থামবে না, বৃষ্টি পিটির পিটির পড়তে থাকবে এবং এবছর বর্ষাটা কিন্তু জোরদারি হবে বলেই মনে হচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আমরা দেখছি যেটা যে দেখুন কুড়ি তারিখ নাগাদও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং একুশ তারিখেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি। তবে একুশ তারিখে একুশ তারিখ বৃষ্টিপাত কমার খুব একটা লক্ষণ দেখছি না দেখছি না। তবে বৃষ্টিপাত যে এখন চুটিয়ে চলছে, একদম সবসময় সব জায়গাতে বৃষ্টি চলছে, সেই জায়গা থেকে হয়তো একটু কমে যাবে, সব জায়গাতে ওইভাবে বৃষ্টিটা হবে না। যখন হবে কোনো একটা জায়গাতে ব্যাপক পরিমাণে হবে, তারপরে আবার কমে যাবে। কিন্তু আবারও তারপরে পরে যেহেতু নিম্নচাপের প্রভাবটাও কাজ করছে, তাই বৃষ্টিপাতটা কিন্তু দেখছেন, দেখুন কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন, আমি কোথাও ফাঁকা দেখছি না, প্রত্যেক দিনের জন্য বৃষ্টিপাত রয়েছে। একেবারে তিরিশ তারিখ অবধি আমি পৌঁছে গেলাম। এবারে জুলাই মাসের দিকে আমি প্রবেশ করেছি, জুলাই মাসের দিকেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম। জুলাই মাসের প্রথমের দিকেও বলেই গেলাম যে একটা ঝোড়ো হাওয়া আসার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতেরও ব্যাপক পরিমাণে সম্ভাবনা রয়েছে। আমরা তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে যে আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট কি হিসাবে কি জানাচ্ছেন। দেখুন, আমরা পাচ্ছি যেটা আঠেরো ছয় দু হাজার পঁচিশ ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা একটা পাচ্ছি যে সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তার আগে একটু দেখে নিই যে স্পেশাল বুলেটিন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিছু দেওয়া আছে কিনা। না, স্পেশাল বুলেটিন কিন্তু আমরা পাচ্ছি না। স্পেশাল বুলেটিন যেটা দেওয়া হয়েছিল কালকে দেওয়া হয়েছিল, আজকে আর স্পেশাল বুলেটিন নেই, সেই একই জিনিস রয়েছে। ওভারঅল আমি কালকের দিকে না তাকিয়ে, কালকের অবস্থার দিকে না তাকিয়ে ডাইরেক্ট আমি দেখিয়ে দেবো যে আজকে কি বলা হচ্ছে। তবে আমরা যদি তাকাই এই অবস্থা রয়েছে, কোথায় কোন দিকে কি বাতাস দেবে, এবং দেখতে পাচ্ছেন লাল সতর্কতা দেওয়া রয়েছে, কালকে বলেই দিয়েছিলাম। এবং লাল সতর্কতার দিকে যদি আমরা তাকাই, আঠেরো তারিখ আজকের জন্য লাল সতর্কতা বেশ কিছু জেলাতে রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কম বেশি বেশিরভাগ জেলাতেই কিন্তু লাল সতর্কতা, কমলা সতর্কতা রয়েছে, আর হলুদ সতর্কতা তো সমস্ত জায়গাতেই। আর আমরা যদি তাকাই উনিশ তারিখ নাগাদ, উনিশ তারিখ নাগাদ একটু বেশিটা কমে যাবে বলছে, অর্থাৎ লাল সতর্কতা থাকছে না, হলুদ সতর্কতা কিন্তু কম বেশি রয়েছে। আর কুড়ি তারিখে যদি তাকাই, কুড়ি তারিখের দিকে সেভাবে কোনো রকম কোনো রকম ওয়ার্নিং নেই। আবার একুশ তারিখের দিকে ওয়ার্নিং রয়েছে, তবে সেটা হলুদ সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে রয়েছে সাউথ চব্বিশ পরগনা। আমি তাকাচ্ছি একটু যে রিপোর্টগুলো প্রত্যেক দিনকার আমরা রিপোর্ট পাই সেই রিপোর্টের দিকে। দেখুন, আমরা দেখলাম যেটা কম বেশি সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা রয়েছে আজকে এবং কালকের জন্য সতর্কতা রয়েছে। কুড়ি তারিখ থেকে সেভাবে সতর্কতা নেই, তবে সতর্কতা না থাকলেও কিন্তু বৃষ্টি হবে। এবং আবার কয়েকটা দিন পরে সতর্কতা রয়েছে। সেই সতর্কতা যদি আমরা তাকাই সেটা রয়েছে তেইশ তারিখ চব্বিশ তারিখ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, পরবর্তীকাল আবার নাও থাকতে পারে। আবার এই যে জায়গাগুলো যেখানে সতর্কতা নেই বলা হচ্ছে সেগুলো সতর্কতা চলে আসতে পারে। তবে আপাতত দেখছি যেটা আজ এবং কালকের জন্য প্রত্যেকটা জেলাতেই সতর্কতা জারি করা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে আজকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পুরুলিয়াতেও একই অবস্থা, বাঁকুড়াতেও একই রকম অবস্থা। অর্থাৎ আমরা দেখলাম যে এই এলাকাটা পশ্চিমের দিকটাতে কিন্তু ভালো মাত্রায় সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকেও আমরা দেখছি যেটা লাল সতর্কতা রয়েছে আজকের জন্য। তবে কালকের জন্য কিন্তু কম বেশি প্রত্যেকটা জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দু একটা জায়গাতে কমলা সতর্কতাও রয়েছে। তো বলেই দিয়েছি কোথায় কীরকম বৃষ্টি হয়েছে, যে কারণে দেখালাম না। আর আপাতত যেটা রয়েছে আঠারো তারিখ এবং উনিশ তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, তবে এটা কিন্তু বাড়বে আস্তে আস্তে। তো আমরা আমরা একটু দেখব যে কি সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জন্য, কি রিপোর্ট দেওয়া রয়েছে। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে যদি আমরা তাকাই, আঠেরো ছয় দু হাজার পঁচিশ ইভিনিং এর রিপোর্ট আমরা পাচ্ছি। সব জায়গাতেই কিন্তু কম বেশি একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আমরা সতর্কতার দিকে তাকাবো, দেখুন আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এবং হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। তার সঙ্গে দমকা বাতাস দেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, ঝোড়ো হাওয়া রয়েছে। ওভারঅল বলা যেতে পারে সবকটা জেলাতেই। তবে আজ এবং কালকের জন্য রয়েছে, তারপরে আর সতর্কতা পাচ্ছি না। তবে সতর্কতা না থাকলেও কিন্তু বৃষ্টি হবে, বৃষ্টি কিন্তু পুরোপুরি কমছে না, কারণ আমরা উইন্ডিতে যারা দেখলাম সেই উইন্ডি তো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলাই বোঝাই যায় যে এখানে কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন আমরা একটু যদি দেখে নিই যে বৃষ্টি কীরকম রয়েছে। কালকে উনিশ তারিখে আমরা একটু দেখে নেব যে কালকে উনিশ তারিখে সারাটা দিন অর্থাৎ বারোটা টু বারোটা কীরকম বৃষ্টি হয়। তার মধ্যে আমরা দেখতেই পাচ্ছি যেটা প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি রয়েছে। তবে সব থেকে বেশি যে সমস্ত বৃষ্টি রয়েছে সেইগুলো হচ্ছে ধরুন জামশেদপুরের দিক থেকে রয়েছে। জামশেদপুর লাগোয়া যে সমস্ত এলাকাগুলো রয়েছে স্বাভাবিকভাবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুরে বেশ কিছু জায়গাতে রয়েছে, কলকাতার দিকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে এবং এটা দেখা যাচ্ছে কালকেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টি চলতে থাকবে। এবং আমরা যদি কুড়ি তারিখের দিকে তাকাই যে কুড়ি তারিখে কি সম্ভাবনা রয়েছে, দেখুন কুড়ি তারিখেও কিন্তু আমরা পাচ্ছি যেটা গোটা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে ঢালাও বৃষ্টিপাত রয়েছে, গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে।
কুড়ি তারিখের জন্য। একুশ তারিখের দিকে যদি আমরা তাকাই কি রয়েছে, একুশ তারিখে তুলনামূলকভাবে বৃষ্টিপাতটা একটু কমে যাচ্ছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টিপাত হবে না, তবে কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টি চলবে। সারাটা দিনের যদি বৃষ্টিপাত আমরা দেখি, দেখুন পশ্চিম পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা দেখতে পাচ্ছি আমরা, বর্ধমানে যেমন রয়েছে, কাটোয়ার দিক থেকে রয়েছে, পাশাপাশি আমরা মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিক থেকেও টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি। মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। গোটা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে ত্রিপুরার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে একুশ তারিখে বৃষ্টিটা অনেকটা কমে যাবে। আমরা বাইশ তারিখের দিকে যদি তাকাই, বাইশ তারিখে আবারও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ জুড়ে এবং গোটা বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তাহলে বোঝা গেল যে রাত একুশ তারিখে তুলনামূলকভাবে একটু কম বৃষ্টি হবে। বাইশ তারিখে বৃষ্টিটা আবার বাড়তে থাকছে, তেইশ তারিখেও ভালো মাত্রায় বৃষ্টি আছে, চব্বিশ তারিখেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি রয়েছে, পঁচিশ তারিখ বুধবার পঁচিশ তারিখেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা তাকাই, ছাব্বিশ তারিখেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। সাতাশ তারিখে সারাটা দিন যদি দেখি আমরা, সাতাশ তারিখে সারাটা দিন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। আহ তুলনামূলকভাবে এই মুহূর্তে যেটা দেখাচ্ছে আঠাশ তারিখে বৃষ্টিপাতটা একটু কমে যাবে। তো এই কমা বাড়া চলতে থাকবে। তো আমরা একটু মেঘের দিকে তাকাবো যে মেঘ কোথায় কিরকম রয়েছে। দেখুন এই অবস্থায় যদি আমরা তাকাই যে কি মেঘ রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি যে ভালো মাত্রায় মেঘ রয়েছে গোটা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে। কোথাও কোথাও ঘন কালো মেঘ রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করেও দেখতে পাবো যে মেঘ কিন্তু একেবারে থাকছে পুরোপুরি, অর্থাৎ বর্ষা যেহেতু প্রবেশ করে গেছে তাই বর্ষার মেঘ কিন্তু থেকেই যাচ্ছে। মাঝে মধ্যে একটু একটু রোদ বেরোবে হয়তো, কিন্তু ওভারঅল বৃষ্টি চলতে থাকবে। একুশ তারিখে আমরা যেটা দেখলাম শনিবার একটু বৃষ্টিটা কমবে, আবারও বৃষ্টিপাতটা কিন্তু বাড়তে থাকবে। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবটাই বলা হয়ে গেছে, আর ভিডিও দীর্ঘায়িত করব না। ওভারঅল পুরো ব্যাপারটাই বোঝা গেছে আশা করি। আর গোটা আকাশে মেঘের দিকে তাকালেও আপনি দেখতে পাবেন, পাশাপাশি আমরা উইন্ডির চিত্রতেও একই রকম চিত্র পাবো যে গোটা চারিদিকেই কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং বেশ কিছু জায়গাতে এখনো পর্যন্ত বৃষ্টি চলছে এবং ঘন কালো মেঘও দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু এলাকায়, বিশেষ করে এই বাঁকুড়া পুরুলিয়ার সাইডটাতে এবং ঝাড়গ্রামের সাইডটাতে ব্যাপক পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে। বাকি যদিও ওভারঅল অন্যান্য এলাকাতেও ভালো মাত্রায় মেঘ রয়েছে, সেখানে হয়তো এর তুলনায় একটু কম রয়েছে, কিন্তু সেখানেও ঘন কালো মেঘই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।